हाय गाइस, कैसे हो आप लोग? কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজকে লাইভে। তো বলো তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা বন্ধুরা? আমাকে একটু কমেন্টে জানাও। অনেকদিন পর লাইভে আসলাম, একটু ব্যস্ত ছিলাম আমি, তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এখন থেকে রেগুলার ভিডিও আপলোড হবে, আর লং ভিডিও মাঝে মাঝে আপলোড হবে, ঠিক আছে? প্রতিদিন নাও হতে পারে। আর বলো তোমরা কেমন আছো সবাই? পুজো জামা কাপড় সবার কেনা হয়ে গেছে? পুজো কেমন কাটছে, কেমন কাটবে সেগুলো আমাকে কমেন্টে জানাও। কোথায় ঘুরতে যাচ্ছ, কি খাবা, গার্লফ্রেন্ড কটা হলো, বয়ফ্রেন্ড কটা হলো, আমাকে একটু কমেন্টে জানাও বন্ধুরা। Hello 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 hello, কি খবর তোমার? আচ্ছা, আমার খবর ভালোই আছে, তোমাদের খবর বলো বন্ধুরা। তোমাদের কি খবর আছে বলো আমাকে একটু। যারা যারা লাইভে আছো একটু কমেন্টে জানাও আমাকে, কমেন্ট করো আমাকে, একটু একটু কমেন্টে জানাও আমাকে তোমরা কেমন আছো। আমার ফলোয়ার্সদেরকে, সাবস্ক্রাইবারদেরকে বলি একটু সাবধানে বাইক চালাবা এবং পুজোটা আনন্দ সহকারে কাটাবা, ঠিক আছে? আর বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর দেখা হলো, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। পুজোতে এবার খুব চুটিয়ে এনজয় করবা, ঠিক আছে? অনেক কিছু খাবার দাবার খাওয়া, ঘুরতে যাবা।
আর কি বলবো, একটু কমেন্ট আমাকে জানাও তোমরা কেমন আছো, কারণ তোমাদের সঙ্গে অনেক দিন ধরে দেখা সাক্ষাৎ হয়নি, তাই আমি লাইভে আসলাম তোমাদের সাথে আজকে কথা বলবো বলে। I hope কি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, এবং অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ তাদের ক্যাটাগরি হয়তো আলাদা ধরনের। তো যাই হোক, তো এবার তোমরা বলো যে কেমন কেমন আছো তোমরা, আমাকে একটু কমেন্টে জানাও। আমি কি লাইভে আছি একটু কমেন্টে আমাকে প্লিজ একটু জানাও, আমি ঠিক বুঝতে পারছি না, আমাকে একটু কমেন্টে জানাও। 5 জন লাইভে আছো, একটু আমাকে প্লিজ কমেন্ট করো। একটু কমেন্টে আমাকে না জানালে আমি বুঝতে পারবো না যে তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগছে কিনা, তোমাদের কেমন লাগছে একটু আমাকে না জানালে আমি বুঝতে পারবো না বন্ধুরা। প্লিজ আমাকে একটু কমেন্টে জানাও, দয়া করে হাত জোর করে রিকোয়েস্ট করছি, একটু কমেন্টে আমাকে জানাও অবশ্যই বন্ধুরা। মাঝখানে একটু শরীর খারাপ হয়ে গেছিলো আমার, তো শরীর খারাপের জন্য ভিডিও টিডিও আমি আপলোড করতে পারিনি, ঠিক আছে, অনেক লং ভিডিও আপলোড করতে পারিনি আমি, মাঝখানে একটু শরীর খারাপ ছিল। তো যাই হোক, এখন সুস্থ হয়েছি কিছুদিন ধরে, তো তার জন্য আমি অত্যন্ত দুঃখিত যে ভিডিও আপলোড হয়নি। আমি একটু মানে হসপিটালাইজ ছিলাম, ঠিক আছে, একটু হসপিটালে ভর্তি ছিলাম, তার জন্য শরীর খারাপের জন্য আমি আর দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আশা করি সেই দেখেছো আমার চুল দাড়িও কাটতে পারিনি আমি একেবারে, মানে চুল টুল সব বড় হয়ে গেছে, চুল টুলও কাটতে পারিনি আমি, মানে এত খুব বাজে অবস্থায় কেটেছে। তো তোমাদের সাথে আজকে কথা বলার জন্যই আমি আসলাম।